হবে না, বর্ধমানের বিশিষ্ট গবেষকদের লেখা রয়েছে এর মধ্যে, সেইটি উদ্বোধন ঘটালেন।
আমি মনে করি এই বর্ধমান শহর, এর আগেও আমি বহু প্রোগ্রামে এসেছি, সে সামাজিক প্রোগ্রাম হোক, রাজনৈতিক প্রোগ্রাম হোক, বিভিন্ন এই উৎসবে আমাকে মনে আছে, এর আগে যিনি এখানকার বিধায়ক ছিলেন রবীন্দ্রনাথ বাবু, রবি রঞ্জন বাবু, তিনি আজকে নেই, কিন্তু রবিদা আমার পাড়ার বাসিন্দা। আমি শ্রীভূমিতে থাকি, আমার পাড়ার বাসিন্দা হচ্ছে, আমি যে পাড়াতে জন্মেছি সেই পাড়াতে রবিদার বাড়ি ছিল। রবিদা আমাকে যখন এখানে নির্বাচিত হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, রবিদা আমাকে এই মেলায় আসার জন্য বলেছে, তুমি তো অনেক কিছু করেছো, ঘড়ি টড়ি বানিয়েছো, বর্ধমানে আমি একটা ঘড়ি করতে চাই। আমি আমার লোককে বলেছিলাম, যদি বর্ধমানেও যদি একটা ভালো ঘড়ি হয় কিংবা বর্ধমানেও যদি ডেভেলপমেন্ট হয়, তাহলে রাজ্যের সব জায়গায় ভালো ভালো করে হবে। আমি যখন ঘড়িটা বানিয়েছিলাম, দিদি তখন বলেছিল, সুজিত তুমি এটা কোথায় বানিয়েছো? একটা সুবিধে ছিল, দিদি তো আমার রাস্তার উপর দিয়ে এয়ারপোর্ট যান, কিন্তু ওই যখন আমাদের একটা নিউ টাউনের রাস্তা আর একটা বিকল্প আছে, তখন দিদি ওটাকে খুব ব্যবহার করতেন। কিন্তু এই সুযোগে আমি একটা খুব বড় ঘড়ি, তখন পিডাব্লিউডির যিনি মিনিস্টার ছিল তার শঙ্করদাকে বলেছিলাম এই জায়গাটা আমার লাগবে, এটা আমি একটা নিজে ঘড়ি, একটা বিগ বেন এখানে তৈরি করব। আজকে বিগ বেন করা যখন করেছিলাম তখন দিদি বলেছিল এমনি ঘড়ি সব জায়গায় যেন হয়। অনেকেই বলেছিল তারাপীঠেও যে ঘড়িটা হয়েছে রামপুরহাটে, সেটাও কিন্তু আমার লোক গিয়ে করেছে, কিন্তু কোনোটাই একশো ফুট না। আমি এখন বিগ বেনের রঙও করছি, আমাদের সামনে উৎসব আছে, চব্বিশ তারিখ থেকে ফেস্টিভ্যাল ওখানে আছে এক তারিখ অবধি। আমি যে কথাটা বলবার জন্য এই কথাটা বললাম, রবীন্দ্রনাথ বাবু তিনি কিন্তু ডেভেলপমেন্টে যখন ছিলেন তিনিও চেষ্টা করেছেন। আমি বর্ধমান শহরটাকে বলি, এটা খুব কালচারাল জায়গা, কালচারাল, এখানে অনেক ভালো ভালো লোক, অনেক ঐতিহাসিক শহর এটা। কিছুক্ষণ আগে আপনারা দেখলাম সলিল চৌধুরীকে সম্মান জানিয়ে তাকে ডেডিকেটেড করে গান এবং নাচ যে কম্পোজিশন আপনারা করলেন খুব ভালো, এবং গানগুলো সিলেকশন খুব ভালো আপনারা সিলেকশন করেছেন। নাচেরও গানগুলো আমি দেখছিলাম, কেন আমি একটু, সবাই জানে আমি একটু নিজে খেলাধুলো করতাম, ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি এবং তার সাথে সাথে এখন বর্তমানে চারটে টিম বাংলায় আমার খেলছে, আবার হকিরও প্রেসিডেন্ট আমি বাংলায়। তার সাথে সাথে আমাদের কালচারাল প্রোগ্রামে বহু শিল্পী আমার সঙ্গে বাংলা বোম্বে। পরশুদিনই আশা ভোসলে আমাকে একটা ছোট্ট গান পাঠিয়েছে, দেখবেন এটা কেমন হয়েছে। তা আমার সঙ্গে ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা যেমন যোগাযোগ আছে, কলকাতারও শিল্পীরা এখানে বহু যোগাযোগ আছে। যেমন শানু এসেছিল যখন, খোকন সেদিন আমার ওখানে ছিল, আমি শানুদাকে বললাম খোকনের ওখানে যাও, খুব ভালো জায়গা, শানুদা গান করে গেছে। তা আমার মনে হয় ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা যেমন অনেক আজকে দেখছিলাম ছোট ছোট শিল্পীরা এখানে এসছে, এবং বর্ধমানে নিজস্ব যারা স্কুল কলেজ স্কুলের ছেলেমেয়েরা আছে, যারা আজকে এখানে অনুষ্ঠান করলেন, তাদের মধ্যেও অনেক যোগ্যতা আছে। এই উৎসবটা যেটা করা হচ্ছে এখানে আমি শুনলাম বহু পার্টিসিপেট আছে যাদের মধ্যে ট্যালেন্ট আছে। আজকে আমি মনে করতে পারি এইটা যে দেখুন, একটা বাচ্চার প্রতিভা আছে কিংবা একটা মেয়ের ছেলের প্রতিভা আছে, সেই প্রতিভাটা যদি বিকশিত হয়, তারা যদি ডায়াস না পায়, তারা যদি জায়গা না পায়, তাহলে কিভাবে সেটাকে বিকশিত হবে? আজকে বর্ধমান পৌরসভাকে আমি ধন্যবাদ জানাবো, চেয়ারম্যান সহ সবাইকে, পৌর প্রধান সহ সবাই যারা ভাইস চেয়ারম্যান এবং সমস্ত যারা প্রতিনিধি আছেন, কখনকে যে আপনারা একটা সুযোগ করে দিয়েছেন যে দিন ধরে এখানে যে অনুষ্ঠানটা হবে সেই দিনে তারা যেন অংশগ্রহণ করতে পারে। সব থেকে আমি মনে করি, দেখুন আমাদের এই বাংলায় বহু কালচার, কৃষ্টি সংস্কৃতি, এটাকে আমাদের মনে রাখতে হবে। কালকে আমি বসিরহাট গেছিলাম, কালকে আমি বাদুড়িয়া গেছিলাম, গত সপ্তাহে আমি টাকি বইমেলা উদ্বোধন করেছি। আমি বলি বাংলার কালচার, কৃষ্টি সংস্কৃতিটা রবীন্দ্রনাথের কালচারে আমরা চলি, আমরা নজরুলের কালচারে আমরা চলি। তার কারণ আমরা মনে করি বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, আগামীকালই মা সারদার হচ্ছে জন্মতিথি আছে। তা আমি মনে করি এই কালচারের উপর আমরা বিশ্বাস করি, নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা মানি। তার কারণ আমরা মনে করি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে অনেক সময় অনেকে অনেক কথা বলে, আমি বলি আমাদের সংস্কৃতিটা হচ্ছে খুব শক্তিশালী। আমি অনেক স্টেটে গেছি, অনেক বাইরে গেছি, বিদেশেও গেছি কয়েকটা জায়গায়, কিন্তু সবাই, আমি যখন লন্ডনে গেছিলাম শেক্সপিয়ারের বাড়িতে গেছিলাম দেখতে, মিউজিয়াম দেখতে গেছিলাম শেক্সপিয়ারের বাড়িতে। শেক্সপিয়ারের যে বাড়ির পেছনে একটা দেখলাম বাগান আছে, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মানের সাথে সেখানে রাখা হয়েছে। তা আমি মনে করি আমাদের কালচার, কৃষ্টি সংস্কৃতিকে বিদেশের লোকেরাও খুব সম্মানিত করে। তাই আমি মনে করি আজকে যে সম্মান আপনাদের এখানে যারা ডেডিকেটেড করলেন সলিল চৌধুরীর মতো আরেকজন।
বিস্তারিত সব শুনেছেন।
হেডলাইনটা খুব ভালো, রাঢ়বঙ্গের রূপকথা বর্ধমানের যশোগাথা। বর্ধমান বিস্তারিত বলেছেন, ওদিকে যাব না। আমার একটা প্রস্তাব আমি অনেকদিন থেকে দেবো ভাবছিলাম, খোকনকে কোথায় দেবো, আর পৌরসভার চেয়ারম্যানকে, D M madam, B D A chairman, S D O সবাই আছে। বর্ধমানে এত ঐতিহাসিক স্থান, তা নিয়ে একটা মিউজিয়াম করুন না, প্রস্তাব। মানুষ আসবে, বেড়াতে আসবে, সর্বমঙ্গলা দেখবে, পীর বাহরামের মসজিদ দেখবে, গির্জা দেখবে, শের আফগানের সমাধি দেখবে। বর্ধমান মিউজিয়াম একটা করুন, সব এক জায়গায় থাকুক, একটা প্রস্তাব। আর আমি সুজিত বোসকে আছেন উদ্বোধক হিসেবে এই কারণে ছুটে এলাম যে আমি রাজনীতি করছি, উনিও করেন, আমি গ্রামের মানুষ, ওরা সল্টলেকে একদম অভিজাত এলাকার, আমি অনেকে অনুকরণ করি। সল্টলেক দিয়ে যখন হাঁটতে হাঁটতে যাই, যত জলা প্রায় দু কিলোমিটার ব্যাপী, আমি সমস্তটা ভিডিও করেছি, উনি জানেন কিভাবে সাজিয়েছেন, কোথায় বিশ্রামাগার বসবে। বর্ধমানে এত জলাশয়, আপনাকে সুজিতবাবুকে অনুরোধ করে বায়োডাইভার্সিটি বায়োডাইভার্সিটি পার্ক করুন না পরেশবাবুর কাছে, দেখবেন সেজে উঠবে, তাই না? এইটা দুটো প্রস্তাবের জন্য এসছে। আপনাদের উৎসব সফল হোক কামনা করি। শিল্পীরা, বর্ধমানে শিল্পীর অভাব, কি দারুণ দারুণ নৃত্য করলেন, সলিল চৌধুরীকে স্মরণ করে, মনোজ মিত্রকে স্মরণ করে এসব করেন। দুটো প্রস্তাব আমি দিলাম সবার সামনে, কাউন্সিলর আছেন। বর্ধমানকে শহরের যা ঐতিহ্য, ছ লক্ষের ওপর মানুষের বাস, আর বর্ধমানে শুধু একটাই পরিচয় দেয় সীতাভোগ মিহিদানা, বাকিগুলো খুব কম হয়। কেন তা হবে? একটা মিউজিয়াম করুন আপনারা, অনেক জায়গা আছে। পরেশবাবুর কাছে অনুরোধ। আর পরেশবাবু শুধু শ্মশানের কথা বলে যাচ্ছেন, আমি ভাবছি খোকন শ্মশানটা কি পরেশবাবুর জন্য হয়ে যাচ্ছে নাকি, ভালো করে সাজানোর জন্য? হয়তো বললো নাকি শ্মশান সাজাচ্ছে, রাগ করলো নাকি? আমাকেও যেতে হবে একদিন ভালো করে জায়গায়। বর্ধমান একটা মিউজিয়াম হোক, বর্ধমানে যা সম্পদ মানুষ দেখতে আসবে। আর যত জলাশয়, কেষ্ট সাহেব পড়ে আছে, অমক পড়ে আছে, তমক পড়ে আছে, আমাদের এস ডিএম অফিসের ওখানে পড়ে আছে, জজকোর্টের ওখানে পড়ে আছে, হাঁটলেই দেখবেন সব জলাশয় রাজার। অনুকরণ করুন সুজিতবাবু, খেলার মানুষ, বড় সংগঠক, তার শ্রীভূমি একটা বড় জিনিস, দুর্গাপূজা নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমি হাসতে হাসতে বলি, সুজিতদা আপনি হচ্ছেন জংশনে ট্রেন ধরা লোক, আর আমি হচ্ছি হল স্টেশনে ট্রেন ধরা লোক, আমাদের কিছু করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। কখনো এখন জংশন ধরছে, আমরা যে হল স্টেশন বেলেরহাটে হল স্টেশনে ট্রেন ধরতাম, জেলা পরিষদ আছে। ধন্যবাদ সবাই, উৎসব সফল হোক।
যারা এই মেলা, এই মেলার গুরুত্ব আপনারা জানেন যে বর্ধমান পৌর উৎসবের একটা আলাদা গুরুত্ব। সারা শহর জুড়ে আমাদের বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, অত বড় কাঞ্চন উৎসব হচ্ছে, কিন্তু এই মেলা এমন একটা মেলা, এই মেলার জন্য বর্ধমান শহরের আমাদের যারা গান করেন, যারা নাচ করেন, বিভিন্নভাবে কবিতা থেকে আবৃত্তি সমস্ত ধরনের ছেলেমেয়েরা আশা করে থাকেন কবে পৌর উৎসব অনুষ্ঠিত হবে। চারশোর ওপরে ছেলেমেয়েরা এই নদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমাদের ছোট বোনেরা, ভাইয়েরা, বিভিন্ন যারা এই অনুষ্ঠানে এসেছেন, আমি আমার মঞ্চে যারা সম্মানীয় ব্যক্তি সবাইকে আমি আমার শ্রদ্ধা ভালোবাসা এবং নিচে যারা রয়েছেন তাদেরও শ্রদ্ধা ভালোবাসা জানাই। পৌর উৎসবের গুরুত্ব আমাদের কিছু আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে। পরপর আমরা চোদ্দ বছর এই মেলা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে এবার আমাদের চোদ্দতম এই মেলা, চোদ্দতম এই পৌর উৎসব আমরা করছি। তার আগে এগারো বছর অন্যরা করেছে। পঁচিশতম এই মেলা। প্রতিদিন আপনারা জানেন লোকাল শিল্পীরা অংশগ্রহণের পর প্রতিদিন রাত্রি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে কলকাতা থেকে একজন অতিথি শিল্পী আসছেন এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তাছাড়া আমাদের এখানে বহু ভালো ভালো স্টল হয়েছে, সরকারি স্টল থেকে শুরু করে। আর এই মেলায় এমনই ব্যাপার, এখানে মানুষ স্টল পায় না। আমরা কাঞ্চন উৎসবে স্টলের জন্য দৌড়াদৌড়ি করি যে একটা স্টল আমাদের উৎসবে করুন, আর পৌর উৎসবে আমরা স্টল দিতে পারে না, পৌর উৎসবে দেওয়া যায় না স্টল, এত স্টলের চাহিদা। কারণ এই মেলাটা এমন একটা জায়গায় পৌঁছেছে, শহর থেকে জেলা প্রতিটি জায়গায় মানুষ অপেক্ষা করে থাকেন আমাদের এই পৌর উৎসবের জন্য। আমি সবার কাছে আবেদন করব, আমরা বর্ধমান শহরকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা জানেন উন্নয়ন থেকে শুরু করে আমাদের এই সাংস্কৃতিক শহর, এই শহরকে আমরা সব দিক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি। সারা বছর বিভিন্ন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যেমন আমাদের শহরের ছেলে মেয়েদের আমরা উৎসাহিত করছি, তেমনি আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সারা শহরের মানুষকে একটা ভালো জায়গায় রাখার আমরা চেষ্টা করছি। একদিকে পৌরসভার উন্নয়ন বিভিন্নভাবে, আমাদের এখানে জেলা পরিষদ আছে, আমাদের বিডিএর চেয়ারপারসনরা রয়েছে, সবাই মিলে আমরা আমাদের শহর তথা জেলাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা এক বছর পর আপনারা বর্ধমান শহরে বহু কাজ শুরু হয়েছে, আপনারা দেখছেন। সর্বমঙ্গলা বাড়ি থেকে শুরু করে বিগে আমাদের বিগ বাজারের সামনে জিটি রোডে আমাদের আন্ডারগ্রাউন্ড ড্রেন হয়ে ফোর লাইন তৈরি হচ্ছে, বিসি রোডে আমরা আন্ডারগ্রাউন্ড লাইন করছি, ইলেকট্রিক তুলে দিয়ে রাস্তা বড় করছি, সারা শহর জুড়ে কাজ চলছে। আমরা শুধু চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমাদের আশীর্বাদ ভালোবাসা দেন, তাহলে আমরা এই শহরকে অনেক তাড়াতাড়ি সমস্ত দিক থেকে আমরা এগিয়ে নিয়ে যাব।